Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে অনেক সকালবেলা উঠে গেছি, এখন যাচ্ছি সবজি বাজারে, আমি আর দিদা। এখানে সুফল বাংলা এসছে, তো সেরকম এত সকালে সুফল বাংলায় আমি কোনো দিন যাইনি। আর মেসোমশাই আবার হচ্ছে ব্যাগ লাইন দিয়ে রেখেছে, তো এবার কোন ব্যাগটা আমি চিনতে পারবো না, ওই জন্য দিদাকে নিয়ে যাওয়া। নাহলে বেলায় গেছি, বেলায় যা পেয়েছি নিয়ে নিয়েছি। মা তো যেতে পারবে না, মায়ের কি অবস্থা সেটা তোমাদের বাড়িতে এসেই দেখাবো। কারণ চলো আগে বাজার টুকটাক কিছু করে আনি, কারণ আমি তো বলছিলাম যাবো না, মা পাগল হয়ে যাচ্ছে। মায়ের একটা অভ্যাস, ওই দেখো দাঁড়িয়ে আছে হাত বেঁধে। হ্যাঁ, তো চলো এবার যাওয়া যাক, বাজারটা করে নিয়ে এসে তারপরে বাকি আর অনেক কাজ আছে, অনেক কথা আছে। আগে বাজারটা করে নিয়ে আসি, নাহলে পাগল হয়ে যাবে বাজার না করে এনে দিলে। আমরা বলছি করবো না, মা বলছে না বাজার কর। তো চলো যাই বাজার, এখন কি আছে যা আছে তুলে নিয়ে চলে আসবো আজকে। টাকা দিয়েছে যা আছে, বইতে না পারলে চটরে চটরে নিয়ে আসবো, তাও মায়ের বাজার এনে দেবো। বাবা
উপায় নাই, বললেও শুনবে না।
না, বাজার করতেই হবে। চলো, গেঞ্জি প্যান্ট পরে রেডি, আস্তে আস্তে আসবে। এই দাদা দেখাচ্ছিল মা, এইখানটা পড়েছিল, এইখান থেকে একদম এইখানে ফার্স্ট স্টেপে ঝুটটা খেয়েছিল মনে হয়, গিয়ে একদম ওইখানে গিয়ে পড়েছে, এই একদম ছিটকে গিয়ে এইখানে গিয়ে পড়েছে।
আমার মতো যেন চলে না।
বুঝতে পেরেছো কোথায় পড়েছে আর কেন এত লেগেছে? গিয়ে দেখাবো কোথায় কোথায় লেগেছে। এখন কাজটা করে আসি, আসতে গো। চলো, বেশ সকালবেলাটা বেশ ভালো ঠান্ডা ঠান্ডা। আজকে মেয়ের ছুটি আছে, ভাবলাম ঘুমোবো, কে মা ঘুমোতে দেবে বাজার। আমি বললাম তোমার যা লাগবে পরে রবিবার মেসোমশাইকে দিয়ে আনিয়ে দেবো। না, সুফল বাংলা। চলো, আমারও কোমরটায় খুব ব্যথা।
এই হচ্ছে আমাদের ভেতরের বাজার, সুফল বাংলার বাজার। কি কি এসছে মোটামুটি একটু আধটু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে দু ব্যাগ বাজার করে নিয়েছি।
বাজার কমপ্লিট। মা বাজার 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 করছিল, বাজার করে নিয়ে চলে এসছি। দু ব্যাগ বাজার, কত বাজার খাবে খাও, পছন্দ হবে না দেখবে, নিজে করে তো পছন্দ হবে না। এই এনেছিস, সেই এনেছিস, সেই আনলি, সেইটা কেন আনলি না, এইটা কেন আনলি, এইসব করবে। চলো একবারে ব্যাগ ভ্যাগ বয়ে নিয়ে যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে সকালে। বেটু মনে হচ্ছে উঠে গেছে, আওয়াজ পেলাম একবার, কারণ কি করছে জানি না, দেখা যাক। আমি বললাম যেন না ওঠে, উঠলে তো বাথরুম টাথরুম করাতে পারবে না, প্রবলেম হবে। ভাল লাগছে বেশ, সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা, উঠি না, উঠলে ভালোই লাগে। অনেকে আসে বাজার করতে। চলো আর বকবক করবো না, বেকার বড় করে লাভ নেই, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম।
বাজার করে নিয়ে এসে ভাবলাম একটু আরাম করে বসবো, চা খাবো। চা না খেয়েই ঘুম থেকে উঠে ব্রাশটা করেই চলে গেছিলাম বাজারে, কিন্তু কপালে ওই আরাম করে বসে চা খাওয়ার সুযোগটা আর হলো না। বাড়িতে এসেই দেখছি বাজারগুলো ঢেলে মাকে দেখাতে যাচ্ছি যে কি কি এনেছি দেখো, প্রথম দিন করেছি, তো তোমার বাজেটের মধ্যে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, অনেক রকম আনতে পেরেছি কিনা। ও মা যেই দিদিকে কাজে আসতে বলেছিল মা, সেই দিদি সকালবেলা হাজির হয়ে গেছে। তো এবার তো বিছানা, এই ঘরের বিছানাটা আমি ওঠার আগেই মা তুলে দেয়, কিন্তু আজ তো পারেনি। তাহলে আগে আমি ওই বিছানাটা তুলে দিলাম, দিদি তো আর দাঁড়িয়ে থাকবে না, আরও দু ঘরে, আরও 4-5 ঘরে হয়তো কাজ করে, তো আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। এই দেখো আমাদের বাজার, পেঁপে, বরবটি, বেগুন, পটল, শিম, তারপর টমেটো, লঙ্কা, কলা, উচ্ছে,
সমস্ত রকম এনেছি, ঢ্যাঁড়স সব রকম এনেছি। তো তারপরে খানিকটা বসলাম, আর তারপরে চাকার দিদি চলে গেল, কাজ ঘরটার মুছে দুটো কাপড় ছিল ভিজিয়ে দিলাম, কেচে দিয়ে চলে গেছে। আমি এবার এসছি চা বানাতে। একটুখানি বসে চা না খেলে না দিনের কাজগুলোই ছুটে দৌড়ে করতে পারবো না। এই সকালের চাটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, মানে এই চাটা খেলে মনে হয় এবার কাজ করতে পারবো, কাজে লেগে পড়তে পারবো। চা নিয়ে চলে এসেছি। প্রথমে দেখলে মাকে দিলাম চিনি ছাড়া চা, দিয়া বেটু আবার বলল আমি একটু খাবো, ওকে একদম সামান্যই একটু দিয়েছি, আমাদের একটুখানি চিনি অ্যাড করেছি, আমিও কম চিনি খাই, তবে মায়ের মতো একদম চিনি ছাড়াটা এখনও অভ্যেস করতে পারেনি। ওই একটুখানি দিয়ে আস্তে আস্তে ছাড়বো, দেখি আমারও ইচ্ছে আছে ছেড়ে দেওয়ার, তবে ওই আস্তে আস্তে, ওই এক নজরে মায়ের মতো ছেড়ে দিতে হয়তো পারবো না, ওই জন্য মায়েরটা আগে দিয়ে দিলাম, দিয়ে আমরা বসেছি খেতে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসছি টেবিলটা, ডিম আনা হয়েছে, ওই ডিম ডিম করে মা পড়েছিল, সেই ডিম কালকেই মা নিয়ে এসেছে জানো। যখন ডাক্তার দেখাতে গেছে, ডাক্তার দেখিয়ে আসার পথে মাম বলছে নিতে হবে না, মা না ডিম একটু ঘরে না থাকলে, মায়ের মন বুঝতেই পারছো, মেয়েকে সব করতে হবে, মায়ের তো সেই চিন্তাটা হচ্ছেই, মেয়ের কষ্ট হয়ে যাবে, তো না বাঁ হাতেই আমি নিয়ে যেতে পারবো, আমার তো ডান হাত ব্যথা, বাঁ হাতে তো কিছু হয়নি, ওই বাঁ হাতেই একটা ডিম এনে রেখে দিয়েছি। মাছ তুই আনতে যেতে সময় পাবি কি পাবি না জানি না, ঘরে ডিমটা থাকলেও মনে হবে অনেক। আর মেসোমশাই তো সপ্তাহের একটা দিন ছাড়া সময় পায় না, রবিবারটাই সময় পায়। রবিবার তুমি যাই বলবে মেসোমশাই সারাদিন ঘরে থাকে, এনে দিতে পারবে। রবিবার ছাড়া মেসোমশাই সময় পায় না যে বলবো এনে দিতে। তো সেই জন্য একটু ডিম থাকলে আমরা যাই হোক খেয়ে নিই, বাচ্চাটা থাকে তো ওরই একটু অসুবিধে হয়ে যায়, ওই জন্য ডিমটা আছে, মা নিয়ে এসেছে। ব্যাস এবার এই যে ফুলকপি এগুলো সব, মানে এগুলো মা কালকে নিয়ে এসছে, ওই দেখাতে গিয়ে ওখান থেকে মা আর মাম দুজনে মিলে নিয়ে এসেছে, সেইটাই ছিল, মানে কালকে আর কিচ্ছু ঢোকানো হয়নি, তো আজকেই ঢুকিয়ে দিলাম। এদিকে দিদাও দেখছি চলে এসছে, আমাদের ছিলাম না বলে গাছগুলো মামের ওখানে দেওয়া ছিল, আগের দিন দুটো এনেছিলাম, মানে দিদাই এনেছিল, আজকে আবার একটা কারিয়া পাতা গাছটা নিয়ে এলো। এদিকে দিদা এসছে। এবার তোমাদের মায়ের আপডেটটা দিই। মার তো কালকে শুধু হাতটা ব্যথা লেগেছে বলেছিলাম, হাতটা হাঁটু দুটোতে লেগেছিল। আমি কালকেই বলেছিলাম যে আজকে তুমি বুঝতে পারবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে, একটু সময় যেতে দাও, কালকে বুঝতে পারবে যে আর কোথায় কোথায় লেগেছে। এবার রাত্রিবেলা শুয়ে বুঝতে পারছে যে তার কোথায় কোথায় লেগেছে, মানে ডান দিক করে পড়েছে তো, ডান দিকের তোমার মাথা থেকে পুরো পা পর্যন্ত লেগেছে, মানে পাঁজরা, বুকের পাঁজরা টাঁজরাগুলোও ব্যথা, ওখানেও কালশিটে পড়ে গেছে, মানে কত জোরে পড়েছে ভাবো। মানে ওই ডান পাশ চেপে মা শুতে পারছে না, মাথা থেকে লাগছে, হাত ফাত গোটা পেকে গেছে, মানে চারিদিকটাই পুরো ব্যথা। মানে মা বলছে দুপুরবেলা আমি একটুখানি শোবো, সেই শোয়াটাও শুতে পারিনি, মানে এতটা কষ্ট হচ্ছে। রাত্রিবেলাও দিদা বলছে ভালো করে ঘুমোতে পারেনি, মানে যন্ত্রণা হচ্ছে, ওই চারিদিকের যন্ত্রণা, হাতের যন্ত্রণা ধরো ব্যথা, ওষুধ টষুধ খাচ্ছে, ওই যে কোথাও কালশিটে পড়ে গেলে ওর ব্যথা তার কিসে যাবে, ওর ব্যথা আস্তে আস্তে যাবে। ওই মানে লেগেছে প্রচণ্ড জোরে, মানে আরও যে বড় কোনো বিপদ হয়ে যায়নি এটাই রক্ষে। আমি মাকে বলছি যদি তোমার মুখটা ঠুকে যেত, যদি তোমার সেন্সটা না থাকতো, তো মায়ের সেন্সটা ছিল বলে মা মুখটা তুলে দিয়েছিল, বাট ওই সেন্সটা যদি না থাকতো তাহলে কি হতো, মুখ টুক ঠুকে নিয়ে পড়তো। এদিকে আমি খাবার বানাবো বলে, গোলা রুটি বানাবো বলে কাপড় শোকাতে গেলাম, এসে দেখছি দিদা বানিয়ে ফেলেছে। আলম বানাচ্ছ বানাও, দিয়ে আমি সবাইকে খেতে দিয়ে দিলাম। একটা করে গোলা রুটি খেয়ে নিলেই আজকে টিফিন খাওয়া হয়ে যাবে। এদিকে মেয়ে বলল গোলা রুটি খাবো না, কাল খেয়েছি, আজকে আমি মুড়ি সেও ভাজা খাবো। ওকে একটু মুড়ি সেও ভাজা দিয়ে দিলাম, মানে যে যা খাবে বলবে সেটাই দিয়ে দেবো। আমি দিদাকে বলে গেলাম আমি করছি, দিদা এসছে, বললো ঠিক আছে চল না আমি করে দিচ্ছি। আলাম করবে, করো তাহলে। খাওয়া শেষ, ওরা এখনও শেষ করতে পারেনি। আর এদিকে চলো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজ তো করতেই হবে, যাই হোক আর তাই হোক রান্নাঘরের কাজ করতে হবে। বেগুন ভাজা করব, তার জন্য বেগুনে নুন হলুদ মাখিয়ে বেগুনটা ভাজতে বসিয়ে দিই, তারপরে বাকি কাজ হবে। ওই একটা রান্না বসিয়ে বাকি অন্যদিকে দেখবে অন্য কাজ হয়ে যায়, রান্নার সঙ্গে রান্না হতে হয় না। আমি যখন মা থাকতো না, ধরো ঝাড়গ্রাম গেছে, বেটু আর আমি আছি, আমি এরম করতাম, একটা রান্না বসিয়ে চলে গেলাম ঘর ঝাড়ু দিতে, রান্নাটা এদিকে হতে থাকলো, আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, দিয়ে এসে আবার ওই রান্নাটা নামিয়ে অন্য একটা বসিয়ে দিলাম, দিয়ে ঘরটা মুছে নিলাম। তাহলে কি টাইমটাও আমার সেভ হচ্ছে, নাহলে ওই একটা একটা হবে, একটা একটা করব, এই মানে ওই রান্নাঘরেই ঠাঁই দাঁড়িয়ে থাকবো, এই জিনিসটা করতে আমার ভালো লাগে না। এখন দিদি এসেছে, নাহলে হয়তো আমাকেও এখনও ওই রকমই করতে হতো। তো চলো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সব সবজি দিয়ে পালং শাক দিয়ে যে ঘন্টটা আমরা বানাই সেটাই শেয়ার করব। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম, দেখো ভালো করে লাল হয়ে গেছে। এবার যা সবজি থাকে সেটাই দিয়ে দিই। শীতকালে তো অনেক রকম সবজি, এখানে যেমন আলু, বেগুন, ফুলকপি, মূলো, শিম, বরবটি সব দেওয়া আছে। মানে যত সবজি থাকবে দেবে, খেতে খুব ভালো লাগে এই সবজিটা। আর কোনো মশলা নেই, আজ তো পুরো নিরামিষ, এতে তো পেঁয়াজ টেঁয়াজও আজকে দেওয়া হবে না। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ নুন দিলাম, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা এতে যাবে না। এইটা এবার নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু ভাজা হওয়ার জন্য। দিয়ে একটা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো শাকগুলো।
এবার ওই যে শাক থেকে অনেকটা জল বেরোয়, ওই শাকের জলেই যা সবজি সেদ্ধ হয়, ধরো বেগুন টেগুন তো এমনিই সেদ্ধ হয়ে যায়, ওই আলু মূলো ওইগুলো একটু সময় লাগে, ওই শাকের থেকে যা জল বেরোবে তাতেই হয়ে যাবে, আর নতুন করে কোনো জলও দিতে হবে না, কিচ্ছু হবে না। এই দেখো আমার মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেবো না, একেবারে নামিয়ে তোমাদের দেখ।
দিয়ে হয়েছে, আই দিয়ে হয়েছে, ই দিয়ে লিখো, রেড, রেড লিখো, RED red,
আর
লাল।
মানে
এই তো RED।
তোমাকে দেখতে হবে না, দিয়ান বলে দিচ্ছি, তুমি লেখো, লেখো। দিয়ান রেড তো বলে দিয়েছে, লেখো।
এই হাতটা অস্বাভাবিক ফুলার জন্য অস্বাভাবিক ভারী হয়ে গেছে।
হ্যাঁ ওই হাতটা পুরো ফুলে আছে তো, ভারী হবে। এরপরে স্নান করে নাও লেখাটা হলে। হ্যাঁ
RED red লিখো, লিখেছো? RE লিখেছো, D লিখো, পেন লিখো, PEN pen.
একটু ছোট করে লিখছি।
আচ্ছা, PEN pen লিখো, PEN pen,
ওই হাতটা নেড়ো না, বাঁ হাত দিয়ে করো।
মামা হয়ে গেছে দুটা।
কই এখনো শেষ পেনটা কোথায় কমপ্লিট হলো আমাকে দেখাও তো। পেন স্পেলিংটা কমপ্লিট হলো?
PEN pen, N লিখেছো?
বলেছি না লেখাটা কমপ্লিট না করে উঠবে না, দিলেই ভুলে যাবে।
PEN pen বলো, পেন লিখেছো? নেট লিখো, নেট, NET net.
তো চলো রান্না মোটামুটি কমপ্লিট, খিচুড়ি বসে গেছে, আর মেয়ে এদিকে পড়তে বসেছে, দেখলেই তোমরা আর কি কি হয়েছে সব দেখিয়ে দিচ্ছি। আর এবার স্নান করব, স্নান করে পুজো আছে, তাহলেই মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে যাবে আজকে। মেয়েকে স্নান করানো আছে, মেয়েকে স্নান করবো, আমি স্নান করবো। আর মাকে বললাম তুমি খাটটায় বসো, আর বেটু পড়ছে, একটু দেখো, একটু বলে বলে দাও কোনগুলো কি করবে, বলে দিয়ে এলাম। তো যাই হোক, তো চলো এবার রান্নাগুলো ফটফট দেখে নাও। খিচুড়িটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, গোবিন্দভোগ চালের তো হয়ে যাবে খানিকক্ষণ। আমি সব কষে টষে জল দিয়ে দিয়েছি, আর সেরম কিছু করিনি, ওই টুকটাক রান্না। আজকে নিরামিষই হয়েছে, মা বললো আজকে নিরামিষ করতে, রাস পূর্ণিমা ওই জন্য। আর বেটু অনেক দিন থেকে বলছিল খিচুড়ি খাবো, তো দেখা যাক, করলাম তো খাই কিনা। তো চলো এবার দেখে নাও ফটফট করে কি করলাম। এই যে ঘন্টটা তোমাদের দেখালাম সেইটা সব সবজি দিয়ে, পালং শাক, আলু, বেগুন, মূলো, ফুলকপি সব দিয়ে, শিম, বরবটি সব দিয়ে এই ঘন্টটা। এখানে পাঁপড় ভেজে রেখেছি, মেয়ের একরকম আমাদের একরকম। আর এখানে একটু বেগুন ভাজা করেছি। এই হচ্ছে আজকে রান্না। আর এই যে এখানে বসেছে খিচুড়ি সবজি দিয়ে, ফুলকপি আছে, শিম আছে, তারপরে আলু আছে, সব দিয়ে, আর একটু বাদাম দিয়েছি ভেজে। নিরামিষ তো, একটু ভাল লাগবে খেতে। লাস্টে ঘি দিয়ে আর নামিয়ে দেবো সেদ্ধ হলে। এই হচ্ছে আজকে রান্না, মোটামুটি সবই কমপ্লিট দেখলে। আর ঘর ঝাড়ু মোছার তো দিদি এসছিল আজকে, কালকে বলেছিল মা, তো আজকে এসছিল সকালবেলা, একদম সকালে এসে ঝাড়ু মোছা করে দিয়ে গেছে। বাসন তো ছিল না, কাল ধুয়ে রেখেছিলাম, আজ থেকে বাসন রেখে দিতে বলেছে, কাল সকালে আসবে, একবেলাই আসবে, সকালে এসে ধুয়ে দেবে বলেছে, সব রেখে দেবে সারাদিনের, আমি সকালে এসে করে দিয়ে যাব। ভালোই হলো একদিকে, মায়ের তো এখন এরকম অবস্থা, আর একটু মা রেস্টও এখন কয়েকদিন পেয়ে যাবে, আর আমারও একটু হেল্প হয়ে যাবে। ওগুলো করে দিয়ে গেলে রান্না বান্না, মেয়েকে রেডি করে স্কুল দিতে যাওয়া, তারপর টুকটাক অনেক কাজ, জল ভরা, এগুলো তো থাকেই। আজ সকালে দেখলে বাজার করতে গেছি, প্রথম বাজার করতে গেছি, বাজার টাজার করে এনেছি, মোটামুটি একটু হেল্প হবে দিদি এসেছে যখন। তো মানে না পেলে ভীষণ একটা চাপ থাকতো, তো এখন ওই কাজটা হয়ে গেছে বলে রিল্যাক্স। এবার স্নান করে শুধু পুজোটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো আবার পরে আসছি, এটা হতে থাকুক, একটু বসি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, রান্না বান্নাগুলো পরপর করছি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। এবার কোমরটায় ব্যথা করছে, আমারও তো কোমরটায় ব্যথা, বুঝতেই পারছো। মেয়ের এখনও পড়া হয়নি, লাস্ট পড়া চলছে। তারপরে মাকে বলবো স্নান করতে চলে যেতে, তারপরে মা বেরোলে আমি ওকে স্নান করিয়ে স্নান করে পুজো করবো। ততক্ষণে খিচুড়িটা I think হয়ে যাবে। চলো জলগুলো কটা বোতল এখন দেখলাম বাকি আছে, ওগুলো ভরে অ্যাকোয়াগার্ডটা বন্ধ করে দিই, কাজের শেষ নেই।
দেখো আমার মাটা কত বড় হয়ে যাচ্ছে, কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। নিজের হাতে কি সুন্দর থালা পরিষ্কার করে খেয়েছে দেখো, পুরো থালাই দেওয়া হয়েছিল। আমি পুজো করতে গেছি, আমি পুজো করে বেরোতে বেরোতে দেখছি ওর খাওয়া শেষ। ওর খিচুড়ি আজকে এতই খেতে ইচ্ছে হয়েছে, আমি পুজো করতে গেছি, আমি আসবো ততক্ষণ ওই ধৈর্য ধরেনি, মাই বাঁ হাতে করে ওকে বেড়ে দিল, ও খেতে বসে গেছে। আমাকে দিয়ে দাও, আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছে, আবার একটুখানি দেবে তাহলে আর পরে খাবে না, ওই জন্য আগেই দিয়ে দিয়েছে পুরোটা।
যেমন করছিলি ভিডিও দেখে এখন নাটক করবে না।
কাদু কত লাগে।
এই তুই কেমন কেমন করে ডাকবি দাদু দাদু?
ও দিদু, ও দিদু,
আর দিদুন দিদুন
ও দিদু, ও দিদু,
আর ঠাম্মি?
ও তুমি, তুমি, ও তুমি, ও মামা, ও মামা।
দাদুটা সব থেকে ভালো হয়। দাদু দাদু পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা।
দৌড়াতে পারে কিন্তু কাটকুটু দাও না গো। আরে বাবারে।
চলো এবার দিনের শেষ, রাত্রের লাস্ট কাজ চলছে, এরপরে খাওয়া দাওয়া। মায়ের হাতটা ফোলাটা অনেকটাই আছে। এই মেসোমশাই এসছে, মেসোমশাই একটু চা করে দিলাম, মেসোমশাই রিপোর্টটা এনেছে। আর তোমার হাতের চেটোর ওখানে যে হাড়টা, ওখানে মানে হালকা ফাট, মানে চিড়ফাট বলছে। এবার সেটা নিয়েই চিন্তিত আছি, কি করব না করব, মানে কি আর একটা ডাক্তার, এই ডাক্তার বলল কোন নার্সিংহোমে বসি, এখানে আসুন, এখানে আবার এক্স রে করবো, দেখবো, অপারেশন করবো, অনেক রকম কথা বললো।
ডান হাতে তো কিছু করতেই পারছে না, খেতে পারছে না, হাত নাড়াতে পারছে না, ফুলে আছে, বরফের শেক করছে বারে বারে।
তো আমার ইচ্ছে আছে আরও একটা ডাক্তার আগে দেখাবো, তারপরে যা চিন্তা ভাবনা করার করবো।
তো কি করা যায় এবার দেখা যাক, যা করবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই।
কারণ ডান হাত প্রবলেম হচ্ছে বলো, ডান হাত সারা জীবনের ব্যাপার।
তো হাত ডিসিশন নিলাম না নিলাম, যা করবো ভাবনা চিন্তা করেই করতে হবে, বুঝলে।
তো এখন তো বলছে সেরকম কোনো ব্যথা নেই, এ নেই, দেখি ওষুধটা খাওয়ার পরে কি হয়, মানে কি ডিসিশন নেবো সত্যি পাজেলড অবস্থায় আছি যে কি করলে কি হবে ভালো, বুঝতে পারছি না। আর রাত্রে রুটি করছি, মায়ের হাতটা খুব একটা ভালো নেই, তোমাদের জানিয়ে দিলাম, তোমরাও খুব টেনশন করছো।
আমার রুটি করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের দিন
আর সারা
আমার
হাজির হয়ে
শরীরে ব্যথা আছে,
ভিডিওগুলো যদি তোমাদের ভালো
যাব নতুন কোনো ভিডিও নিয়ে।
পড়েছে, এখন আস্তে
তোমরা ভালো
লাগে তাহলে
আস্তে বুঝতে পারছি
থেকো, সাবধানে
অবশ্যই একটা লাইক, কমেন্ট,
যে সারা শরীরে
থেকো।
শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে পাশে থেকো।
ব্যথা আছে।
আবার কালকে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।